অতিথির টকশোর জন্য 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করছি। অতিথির ব্যাকগ্রাউন্ড অভিজ্ঞতার উপর ভিত্তি করে নিচের প্রশ্নগুলো অতিথিকে করা যেতে পারে। ১, আপনার কাজের ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় অর্জন কী? এই প্রশ্নটি অতিথিকে নিজের সম্পর্কে বলার সুযোগ দেবে এবং তার কাজের প্রতি উৎসাহ দেখাবে। ২, আপনি এই কাজে কেন আসলেন? এই প্রশ্নটি অতিথির মোটিভেশন এবং পেশাগত যাত্রা সম্পর্কে আরও জানতে সাহায্য করবে। ৩, আপনার কাজের সবচেয়ে চ্যালেঞ্জিং দিকটি কী? এই প্রশ্নটি অতিথির সামর্থ্য এবং কীভাবে তিনি চাপ সামলাতে পারেন তা দেখাবে। ৪, আপনার কাজের ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় প্রেরণা কী? এই প্রশ্নটি অতিথির ব্যক্তিত্ব এবং মূল্যবোধ সম্পর্কে আরও জানতে সাহায্য করবে। ৫, আপনার কাজের বাইরে আপনার কি কোনো শখ বা আগ্রহ আছে? এই প্রশ্নটি অতিথিকে আরও মানবিক করে তুলবে এবং তার ব্যক্তিত্বের অন্য দিক প্রকাশ করবে। টকশোর বিষয়বস্তুর উপর ভিত্তি করে নিচের প্রশ্নগুলো করা যেতে পারে। ৬, আপনার মতে এই বিষয়টি কেন গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটি অতিথির মতামত জানতে সাহায্য করবে এবং বিষয়টিকে আরও গভীরভাবে আলোচনা করতে সুযোগ দেবে। ৭, আপনি এই বিষয়টি সম্পর্কে কী ভাবেন? এই প্রশ্নটি অতিথির ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি জানতে সাহায্য করবে। ৮, আপনার মতে এই সমস্যার সমাধান কী? এই প্রশ্নটি অতিথির সমাধানমূলক দক্ষতা এবং চিন্তাভাবনা দেখাবে। ৯, আপনি এই বিষয়ে ভবিষ্যতে কী দেখতে চান? এই প্রশ্নটি অতিথির দূরদর্শিতা এবং ভবিষ্যতের প্রতি আগ্রহ দেখাবে। ১০, আপনি এই বিষয়ে দর্শকদের কি বলতে চান? এই প্রশ্নটি অতিথিকে সরাসরি দর্শকদের সাথে সংযোগ করতে সাহায্য করবে। এই প্রশ্নগুলো শুধুমাত্র একটা উদাহরণ। আপনি বিষয়বস্তু এবং অতিথির ব্যাকগ্রাউন্ডের উপর ভিত্তি করে আরও অনেক প্রশ্ন তৈরি করতে পারেন। এছাড়া আপনি অতিথির উত্তরের উপর ভিত্তি করে নতুন প্রশ্ন তৈরি করতে পারেন। একটি ভালো টকশো হওয়ার জন্য প্রশ্নগুলো অতিথিকে আরামদায়ক করে তুলবে এবং তার ব্যক্তিত্ব ও মতামত প্রকাশ করার সুযোগ দেবে।